So guys, this is the Bhulbhulaiya, ঠিক আছে? এখন ভুলভুলাইয়া উঠে পড়েছি। হ্যাঁ, এবারে যাব আস্তে আস্তে ভেতরে। কি ভুলভুলাইয়া মানে ঘুরে ঘুরে, এই আর কি, ভব ঘুরে যেটাকে বলে। দেখো গাইস, আবার টকটক করে নেমে পড়তে হচ্ছে কিন্তু। হ্যাঁ, হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে ঘাটালের কৈগেড়া কৈগেড়া স্কুল গ্রাউন্ডে, যেখানে কিন্তু আগের বারে হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দির, এবারে কিন্তু হচ্ছে ভুলভুলাইয়া। তো স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি দারুণ লাগবে। Guys, this is the Bhulbhulaiya, ঠিক আছে? দেখো এইটা দিয়ে মনে হচ্ছে উঠতে হবে, ওইটা দিয়ে উঠতে হবে, উঠে আবার যেতে হবে, ঠিক আছে? তো চলো একটু উঠাউঠি করে নিই, ঠিক আছে? তো সব জানিয়ে রাখি, এই গ্রাউন্ডটা কিন্তু খুব মনোরম জায়গা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু কৈগেড়া স্কুল গ্রাউন্ড, ঠিক আছে? এই দেখো বাচ্চাদের স্কুলও রয়েছে, কৈগেড়া স্কুল গ্রাউন্ড। আর এখানে কিন্তু একটা দারুণ মন্দিরও হচ্ছে শ্রীকৃষ্ণের, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু এখন ভুলভুলায় উঠে পড়েছি। হ্যাঁ, এবারে যাব আস্তে আস্তে ভেতরে, ঠিক আছে? কতটা হয়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। দেখো এইটা দিয়েও মনে হচ্ছে যেতে হবে, মানে এটা একটা ঘুরে ঘুরে আর কি, ভুলভুলাইয়া মানে ঘুরে ঘুরে, এই আর কি, ভব ঘুরে যেটাকে বলে। বলছে আমি হব ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশান। তো দেখো এইভাবেই মনে হচ্ছে ঘুরে ঘুরে গিয়ে প্যান্ডেলে ঢুকতে হবে। তো দেখো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল। হুম, তো যাচ্ছি, চলো যাই, চলে যাই প্যান্ডেলে ঢোকার মুখে। ওহ, তো দেখো এখানে আবার একটা সিঁড়ি, ভুলভুলাইয়ার সিঁড়ি, ঠিক আছে? এই গেল, এই সিঁড়িতে উঠলাম, টক টক করে উঠলাম। তো দেখো এখান থেকে কিন্তু পুরো ভিউটা দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে প্যান্ডেল। আর দেখো যেভাবে বলছিলাম, এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে ঘুরে ঘুরে নামতে হচ্ছে। This is the Bhulbhulaiya. আর এখান থেকে কিন্তু দারুণ লাগছে দেখতে, অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? দেখো ভেতরটাও কিন্তু দারুণই করেছে, কমপ্লিট হলে মনে আরও ভালো লাগবে, ঠিক আছে? তো ঘাটালে কিন্তু দারুণ দারুণই প্যান্ডেল হচ্ছে এবছর। যদি বন্যা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ব্যাপারটা জমে যাবে, পুরো পুরো মাখন হয়ে যাবে। দেখো গাইস, আবার টকটক করে নেমে পড়তে হচ্ছে কিন্তু। হ্যাঁ, নেমে আবার যাচ্ছি ঠক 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 করতে করতে। হুম, এই হচ্ছে ভুলভুলাইয়া, মানে ঘুরে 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 নামতে হবে আর কি, এটাই ভুলভুলাইয়া আর কি অ্যাকচুয়ালি। তা রোদের যা তাপ, তাতে চামড়া জ্বলে যাচ্ছে, ঠিক আছে? তো চলো পরপর নেমে নেমে ঘুরছি এখন। তো চলো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, এই ঢুকে পড়লাম পুজোর প্রেমিসেসে।
পুজোর মণ্ডপের ভেতর ঢুকলাম, ঠিক আছে। সবাই বলে কলকাতায় দারুণ প্যান্ডেল হয়, আর আমার ঘাটাল কোথায় পেছিয়ে আছে ইয়ার, দেখে তো যাও এসে তোমরা কলকাতাবাসী। হ্যাঁ, তোমরা শুধু কলকাতা কলকাতাই করো, ঘাটাল কোথায় আছে দেখো, কত সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে ঘাটালে। হুম, তো দেখো অসাধারণ কিন্তু ঠাকুরও বসে গেছে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর আয়না টায়না দিয়ে করা হয়েছে, এদিকেও আছে এদিকেও আছে, ঠিক আছে। আর এদিকেও কিন্তু রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে মাকে, কমপ্লিট হলে আরও ভালো লাগবে। তো দাদা কদিন কাজ চলছে?
কাজ তো চলছে, অনেক দিনই চলছে প্রায় এক মাস।
অনেক দিনই হচ্ছে, এক মাস? ও এক মাস চলছে। আর মোটামুটি কমপ্লিট কবে হবে মোটামুটি আন্দাজ?
কমপ্লিটও তোমার এর আগে দিতে হবে, মহালয়ের আগে ছাড়তে হবে এরকম কথা আছে।
ও মহালয়ের আগেই ছেড়ে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি করতে হবে তো তাহলে, আর বেশি দিন বাকিও তো নেই।
হুম। না, বেশি বাকি নেই।
ও মানে এখানে দিন রাত করে হবে নাকি?
হ্যাঁ, ওই অন্য সাইডে একটা কাজ আছে বলে আজকে সব লোক চলে গেছে, সেই সাইডটা কমপ্লিট করে একদম সব লোক এইখানে ঢুকবে।
ও ও ওখানে কোথায় কি হচ্ছে?
ওখানে তোমার এই ইয়াতে ইয়ে হচ্ছে দাসপুরে, যেটা লাউদা।
বা দাসপুরে কোথায় হচ্ছে বলো তো?
লাউদা।
লাউদা কোথাটা ওটা? তো গাইজ দেখো ঠাকুর কিন্তু বসে গেছে, কাজও জোর কদমে চলছে। আর এখানে কিন্তু মহালয়ার আগেই উদ্বোধন হবে এরকম একটা কথা দেওয়া আছে। তো দেখা যাক কতটা কি হয়, আর চেষ্টা করব পুরোটাই তোমাদেরকে দেখানোর, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল। চলো বাইরে থেকে একটা ছোট্ট করে থ্রি সিক্সটি ডিগ্রি ওভারভিউ দিয়ে দিই। এই কোন থেকে স্টার্ট হচ্ছে, এই ঘুরতে শুরু করলাম থ্রি সিক্সটি ডিগ্রি ওভারভিউ, ঠিক আছে। এই হল এসে গেলাম প্যান্ডেল, আর এই এসে গেলাম আবার সেই কোন। কেমন লাগলো বলো ভুলভুলাইয়া? যদি ভালো লাগে তো please like share and comment and subscribe. ইয়ার কি করছো, করো না একটু সাবস্ক্রাইব করো, ভাইটাকে একটু দেখতে নেই তাই না? তো সাবস্ক্রাইব করো, দেখা হবে নেক্সট ব্লগে আবার, টাটা।